গড, আমার কবির দাদা এসে পঞ্চাশটি ফুলের ভালোবাসা দিয়ে দিয়েছে, আমাকে বিড়াল বানিয়ে দিয়েছে। Thank you, thank you. ষাট জন পাবে, ষাট জন, ষাট জন, ষাট জন, ষাট জন, ষাট জন, ষাট জন, ষাট, সত্তর, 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 আশি, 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 নব্বই, আশি, নব্বই, আশি, নব্বই, আশি, নব্বই, নব্বই করো।
একজন
ওয়াচিংটা নব্বই হবে, ওয়াচিংটা নব্বই হবে, ওয়াচিংটা নব্বই হবে। পিন পোস্ট থেকে ধরবো, পিন পোস্ট থেকে ধরবো। চলো চলো পিন পোস্ট থেকে ধরে নেবো, পিন পোস্ট থেকে ধরে নেবো, পিন পোস্ট থেকে ধরে নেবো। প্রতাপ ভাইয়ের পরিবার থেকে ধরবো, প্রতাপ ভাইয়ের পরিবার থেকে ধরবো, প্রতাপ ভাইয়ের পরিবার থেকে ধরবো। কতজন গেল দেখবো, কতজন গেল দেখবো। ষাট জনের মধ্যে কতজন গেছো দেখবো, কতজন গেছো ষাট জনের মধ্যে দেখবো। একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ। চলো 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 ভাই, বারো হাজার বাহান্ন জন, সরি বারো হাজার চারশো বাহান্ন জন হয়ে গেছে ভাই। বারো হাজার, বারো হাজার চারশো বাহান্ন জন, বারো হাজার চারশো বাহান্ন জন, বারো হাজার চারশো বাহান্ন জন। বসাও আমার গিফট সেন্টার দাদাভাইকে বসাও, কবির দাদাভাইকে বসালে না তো।
মেনশন করেন,
কবির দাদাভাই ম্যানশন কমেন্ট করো, কবির দাদাভাই ম্যানশন কমেন্ট করো। ষাট জন বন্ধু পাবে না, ষাট জন বন্ধু পাবে না। প্রতাপ ভাই, প্রতাপ ভাই প্রচুর বন্ধু চলে গেছে, প্রতাপ ভাই প্রচুর বন্ধু গেছে, ব্যাক করো।
মেনশন কমেন্ট, মেনশন কমেন্ট, যারা ফুল দিচ্ছ।
কবির ভাই, কবির দাদা ভাই ম্যানশন কমেন্ট করো। যারা ফুলে ভালোবাসা দিচ্ছ ম্যানশন কমেন্ট করো প্লিজ প্লিজ। আবারও কে দিল দশ মিনিট ভালোবাসা, আবারও দিচ্ছে, আবারও দিয়েছে। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। Love you, love you, love you, love you, love you. নামগুলো একটু দেখো, আমি দেখতে পাচ্ছি না, তুমিও দেখতে পাচ্ছ না।
বুঝলাম।
চলো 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 চলো। পূজা বন্ধু আমাকে দশ মিনিটের ভালোবাসা দিয়ে দিয়েছে। চলো চলো চলো, চটপট চটপট পিন ডান করো, চটপট চটপট পিন ডান। আমার এন কে ভাইও দশটা ভালোবাসা দিয়েছে। Thank you so much, thank you so much, thank you so much, thank you so much. চলো চলো, ষাট জন করে যাবে, ষাট জন করে যাবে, ষাট জন করে যাবে। পিন পোস্ট থেকে ধরবো। তার গ্রুপ প্লাস করছো কমেন্টে থাকো, গ্রুপ প্লাস কারের কমেন্টে থাকো, গ্রুপ প্লাস কারের কমেন্টে থাকো। চলো নতুন বন্ধু, একদম নতুন, একদম নতুন, একদম নতুন।
কবিতা মেনশন করো।
তুমি বসাবে না, আমি দেখছি, আমি বসিয়ে দিই, কি করবো। চলো কবির দাদাভাই ম্যানশন কমেন্ট করো, কবির দাদাভাই ম্যানশন কমেন্ট করো, যেখানে একটা কমেন্ট করো। চলো চলে এসেছি তোমার পরিবারে, দেখবো তুমি কতগুলো গ্রুপ শেয়ার করেছো। গ্রুপ প্লাস কার্ডে পড়ে কন্টিনিউ ভালোবাসা যাবে, ষাট জন করে বোন যাবে, ষাট জন করে বোন যাবে। চলো দশটা গ্রুপ শেয়ার করেছো, দশটা গ্রুপ শেয়ার করেছো, continue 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 continue.
ফুল দিছে আবার নবাব
ও এন কে ভাই ভালোবাসা দিয়ে দিয়েছে, আবার আবার আবারও এন কে ভাই আবারও ভালোবাসা দিয়েছে।
নবাব
ও মাই গড, নবাব ভাই আমাকে কন্টিনিউ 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 ফুল চ্যানেলগুলোকে কন্টিনিউ বসাও, কন্টিনিউ বসার জন্য ষাট জন করে বন্ধু নিয়ে ষাট জন করে কন্টিনিউ। ও মাই গড, আমার কবির দাদা যে আমাকে আবার একশো ফুলে ভালোবাসা দিয়ে দিয়েছে। কবির দাদা আমারও, ও বাবা আমাকে বিড়াল বানিয়ে দিয়েছে, আমাকে বিড়াল বানিয়ে দিয়েছে আমার কবির দাদা।
বসে
অনেক অনেক ভালোবাসা। আমারও একশো রকেট, আবার একশো রকেট, একশো রকেট, একশো rocket, rocket rocket. Thank you, thank you, thank you so much. Oh my god, continue continue continue. চলো পিন ডান করো, তোমরা কন্টিনিউ পিন ডান করো, আমি তোমাদের কন্টিনিউ ধরবো আর ভালোবাসা দেবো।
তোমাদের ধরবো আর ভালোবাসা দেবো। তোমরা খালি বন্ধু করো, তোমরা খালি বন্ধু করো, তোমরা শুধু বন্ধু করো, আমি তোমাদের ভালোবাসা পৌঁছাবো। তোমাদের ভালোবাসা পৌঁছানোর দায়িত্ব আমার, তোমাদের ভালোবাসা পৌঁছানোর দায়িত্ব আমার, তোমাদের ভালোবাসা পৌঁছানোর দায়িত্ব আমার, শুধু আমার, শুধু আমার, তোমাদের ভালোবাসা পৌঁছানোর দায়িত্ব আমার। চলো ভালোবাসা চলে গেলো, এই ভিডিওতে চলে গেলো। Sixty watching, sixty, seventy, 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 seventy watching করো, সেভেন্টি ওয়াচিং করো, সেভেন্টি, সেভেন্টি ওয়াচিং করো, সেভেন্টি ওয়াচিংটা সেভেন্টি হবে, সেভেন্টি ওয়াচিংটা হবে। চলো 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 চলো, আশি ওয়াচিংটা করো, আশি ওয়াচিংটা করো, আশি ওয়াচিংটা করো। পিন পোস্টে যুক্ত হবে, পিন পোস্টে সবাই রিয়াক্ট করে যুক্ত হবে, পিন পোস্টে রিয়াক্ট করে যুক্ত হবে, রিয়াক্ট করে, রিয়াক্ট করে, রিয়াক্ট করে, রিয়াক্ট করে, ঝটপট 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 ঝটপট, ষাট, সিক্সটি, সিক্সটি, সিক্সটি প্লাস।
মুকুট না,
চলো এই ভিডিওতে ভালোবাসা চলে গেছে তোমার, এই ভিডিওতে ভালোবাসা চলে গেছে, ভালোবাসা চলে গেছে, এই ভিডিওতে ভালোবাসা চলে গেছে। পিন পোস্ট রিয়াক্ট করে যাবে, পিন পোস্ট রিয়াক্ট করে, পিন পোস্ট রিয়াক্ট করে যাবে, পিন পোস্ট রিয়াক্ট করে। এই না যে যুক্ত হয়ে গেলাম, দেখবো আমার কবির ভাইয়ের পরিবারে কজন গেছে। আমাকে দেড়শো ফুলে ভালোবাসা দিয়েছে, দেড়শো ফুলে ভালোবাসা দিয়েছে, দেড়শো ফুলে ভালোবাসা দিয়েছে। দেখবো চলো পঞ্চাশ ষাট জন যাবে, মিনিমাম ষাট জন বন্ধু যাবে, মিনিমাম ষাট জন বন্ধু যাবে, মিনিমাম ষাট জন।
পঞ্চাশ জন কমসে কম।
আমার কবির দাদাকে মিনিমাম ষাট জন বন্ধু করবে। পিন পোস্টে রিয়াক্ট কমছে কেন? রিয়াক্ট কমছে কেন? পিন পোস্টের রিয়াক্ট কমছে কেন?
তিন আবার
এনকে কিন্তু কন্টিনিউ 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 আমাকে রকেট মেরে চলেছে। এনকে লাভ you, NK ভাই love you, love you, love you. চলো আমি কবির দাদা ভাইয়ের পরিবার ঢুকে যাবো, দেখবো কবির দাদা ভাইকে কজন বন্ধু করেছো তোমরা। এনকে কিন্তু কন্টিনিউ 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 ভালোবাসা দিয়ে চলেছে। এনকে এনকে কিন্তু কন্টিনিউ ভালোবাসা দিয়ে চলেছে।
গোড়া ফোন দিচ্ছি,
চলো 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 চলো, আমার গৌরাঙ্গ ভাই ভালোবাসা দিচ্ছে। Seventy watching, seventy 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 watching.
mention করে ফোন করবো,
আমি কবির ভাইয়ের পরিবারে চলে এসেছি। চলো আমি কবির ভাইয়ের পরিবারে চলে আসবো, দেখবো কয়জন বন্ধু গেছো, কয়জন বন্ধু গেছো। কি গো আসছে না কেন গো, নাম আসছে না কেন, আইডি আসছে না। চলো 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 চলো, যেতে পারছি না কেন? Seventy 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 seventy. Kabir দাদা ভাই তোমার পরিবার যেতে পারছি না কেন?
প্রবলেম আছে।
দাদা ভাই নাম মেনশন কমেন্ট করো তো আবার। যেতে পারছি না তোমার পরিবারে কেন? যেতে পারছি না কেন তোমার পরিবারে? যাও তো অন্য আইডি থেকে যাই দেখি। চলো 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 চলো, আমার নিউ সাবস্ক্রাইবার আসেনি কি? নিউ সাবস্ক্রাইবার আসেনি আজকে? চলো পিন ডান করো, পিন ডান করেই তো চলে এসেছি। আমি দেখে নেবো আমার কবির ভাইয়ের পরিবারে কয়জন গেছে, কয়জন গেছে, কয়জন গেছে। নয় হাজার পরিবার, নয় হাজার পরিবার, ষাট জন যাবে। ষাট সত্তর, ষাট সত্তর, ষাট সত্তর। দেখে নেবো আমার কবির ভাইকে কতগুলো বন্ধু দিতে পেরেছি আমি। তুমি আবারও থাকবে দাদা ভাই, আবারও থাকবে। তোমাকে যদি আমি আরও বন্ধু দিতে পারি, আরও যদি বন্ধু দিতে পারি, প্রচুর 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 বন্ধু দিতে পারি। বন্ধু দেখে নেবো কজন বন্ধু গেছো, কজন বন্ধু গেছো।
বোনের বাড়িতে খালি হাতে আসতে নেই।
ছয় জন। ও বাবা, love you, love you, love you ভাই, লাভ you. সত্যি তোমরা যে ভাই হয়ে আমার পরিবারে এসছো আমি তাতেই খুশি ভাই। তোমরা যে আমার পরিবারে ভাই হয়ে আসছো আমি তাতেই খুশি। তোমরা যে আমার পরিবারে ভাই হয়ে এসছো একদম মন থেকে খুশি, মন থেকে। তোমরা যে ভাই হয়ে এসছো আমার পরিবার, আমি এতেই খুশি। চলো আমি পিন পোস্ট থেকে ধরবো। কবির ভাই দেখে নাও, নয় হাজার ছয়শো ছত্রিশ চৌত্রিশ জন হয়ে গেছে।
নয় হাজার ছয়শো চৌত্রিশ জন। কবির দাদা ভাই বুঝে নাও কতগুলো ফলোয়ার গেছে, বুঝে নাও কতগুলো ফলোয়ার গেছে। একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আটজন, নজন, দশজন, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, সাতত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আঠারো, উনষাট।
ওই এটা গুনে নেই পাঁচটা গুনে নেই।
ও মাই গড কবির দাদা ভাই, তুমি আরও একটু থেকো, তোমাকে আরও বন্ধু দেবো, তোমাকে আরও বন্ধু দেবো, আরও বন্ধু দেবো, তোমাকে আরও বন্ধু দেবো। দেখো তোমার কালকে আনলক, আজকে আনলক করতে পারবো কিনা জানি না, কিন্তু আমি আনলকের কাছাকাছি নিয়ে যাবো, আনলকের কাছাকাছি নিয়ে যাবো। পিন পোস্ট থেকে ভালোবাসা দেবে, পিন পোস্ট থেকে ভালোবাসা দেবে, পিন পোস্ট থেকে ভালোবাসা দেবে, ভালোবাসা দেবে, ভালোবাসা দেবে। গরিব পরিবার চলে গেল, চলে গেল গরিব পরিবারে। দেখবো কতগুলো গ্রুপ শেয়ার করেছে। বাস গ্রুপ প্লাস দেখতে যাই আমি, group plus, group plus, group plus. কতটি গ্রুপ? তিরিশটা গ্রুপ শেয়ার করেছে, তিরিশটা গ্রুপ শেয়ার করেছে। চলে যাবে ভালোবাসা, চলে যাবে ভালোবাসা, চলে যাবে গরিব পরিবারে ভালোবাসাটা চলে যাবে, গরিব পরিবারে ভালোবাসাটা চলে যাবে, গরিব পরিবারে ভালোবাসাটা যাবে, যাবে। কবির দাদাভাই যাবে না, সিক্সটি ওয়াচিং, সিক্সটি ওয়াচিং কবির দাদাভাই যাবে না, যাবে না, যাবে না, যাবে না। ভালোবাসার ঝড় বয়ে দেবো। চলো কজন গেছো দেখবো, কজন গেছো পিন পোস্ট কতজন গেছো গরিব পরিবার।
একজন পঁয়তাল্লিশটা গ্রুপ শেয়ার করে
চল পঁয়তাল্লিশটা গ্রুপ। আচ্ছা তোমাকে ধরে নিচ্ছি রবি, রবি ভাই ধরে নিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
রুশ রুশ কোম্পানি
রোজ ভাই আমি ধরে নিচ্ছি তোমাকে। বাহান্ন জন। চলো তোমার কতগুলো বন্ধু গেছে বলে দিচ্ছি ভাই, তুমি বলবে একটা বন্ধু আসেনি, ঠিক আছে ভাই? তোমাকে বন্ধু গুনে দিচ্ছি, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, দশজন, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, তিরিশ জন বন্ধু গেছে। আরো ঢুকো, আরো ঢুকো, আরো ঢুকো, আরো ঢুকো, আরো ঢুকো, তিরিশ জন গেছো, পঞ্চাশ জনের মধ্যে তিরিশ জন, তিরিশ জন।
এটা ফুল দিয়েছে না
যারা ফুল দিয়েছো প্লিজ মেনশন কমেন্ট করো, প্লিজ প্লিজ। আবারও কেউ ফুলে ভালোবাসা দিয়েছে। ও আমার এনকে ভাই কিন্তু আজকে আমাকে কন্টিনিউ ভালোবাসা দিয়ে চলেছে। আমার ভাইটা আমার প্রিয় ভাই, আমার কন্টিনিউ ভালোবাসা দিয়ে চলেছে। দেখে নাও ভাই, এনকে ভাই মেনশন কমেন্ট করো, এনকে ভাই মেনশন কমেন্ট করো, আমার ভাই আমার এনকে ভাই মেনশন কমেন্ট করো, প্রিয় ভাই আমার নামটা মেনশন কমেন্ট করে করো। দেখে নাও, দেখে নাও ভাই, দেখে নাও। তুমি বলবে আমাকে বন্ধু দাওনি, তোমার কিন্তু উনচল্লিশটা উনপঞ্চাশটা বন্ধু ছিল। দেখে নাও সেভেন্টি ফলোয়ার চলে এসছে, সেভেন্টি ফলোয়ার চলে এসছে, সেভেন্টি। চলো আরো যাও, আরো যাও, আরো যাও, আরো যাও, যুক্ত যুক্ত। সেভেন্টি ফলোয়ার চলে এসছে ভাই, ঠিক আছে? সেভেন্টি ব্যাক না করলে সবাই চলে যাবে, সবাই চলে যাবে, সবাই চলে যাবে। চলো আবার পিন পোস্ট থেকে ধরে নেবো, পিন পোস্ট থেকে ধরবো। গ্রুপ প্লাস করেছো, গ্রুপ প্লাস যারা করছো পিন পোস্টে যুক্ত হবে, পিন পোস্টে যুক্ত নাহলে ভালোবাসা দিতে পারবো না তো। এই তো ধরে নিয়েছি। চলো পঁয়তাল্লিশটা গ্রুপ শেয়ার করেছো, চলে এসছি। পঁয়তাল্লিশটা গ্রুপ শেয়ার করেছো, চলে এসছি, দেখে নেবো। পঁয়তাল্লিশটা গ্রুপ কই, পনেরোটা গ্রুপ, এই দেখো পনেরোটা গ্রুপ শেয়ার করে বলেছে পঁয়তাল্লিশটা গ্রুপ শেয়ার করেছি, পনেরোটা গ্রুপ শেয়ার করেছে। একজন বলেছে একশোটা গ্রুপ শেয়ার করেছে। কে কে কে? দাঁড়াও দাঁড়াও দেখছি, তোমাকেও দেখছি, দাঁড়াও আমি এই এক ভাইকে দিয়ে আসি।
ব্রেকফাস্ট
ভাই বলছে পঞ্চান্নটা গ্রুপ শেয়ার করেছে। চলো দশটা পনেরোটা তো গ্রুপ শেয়ার করেছে, দিয়ে দিলাম, ওটাতেই ভালোবাসো, ঠিক আছে।
চলো ভালোবাসা দিয়ে দিলাম। এনকে ভাই ম্যানশন কমেন্ট করো, এনকে ভাই ম্যানশন কমেন্ট করো, এনকে ভাই ম্যানশন কমেন্ট হবে, এনকে ভাই ম্যানশন কমেন্ট হবে, এনকে ভাই ম্যানশন কমেন্ট হবে। First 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 mention comment হবে, ফার্স্ট ফার্স্ট ম্যানশন কমেন্ট হবে। চলো চলো চলো, ফার্স্ট ফার্স্ট ম্যানশন কমেন্ট হবে, ফার্স্ট ফার্স্ট ম্যানশন কমেন্ট হবে, ফার্স্ট ফার্স্ট ম্যানশন কমেন্ট হবে, ফার্স্ট ফার্স্ট রকেট রকেট চলে যাবে, রকেট চলে যাবে, রকেটের ভালোবাসা চলে যাবে, রকেটের ভালোবাসা চলে যাবে, rocket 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 চলে গেল, রকেট চলে গেল, rocket. Sixty watching, sixty watching.
Bose Kumar Bose
Kumar Bose কই দেখি, এই তো, ও মাই গড, আমার কুমার দা আমাকে দিয়ে দিয়েছে, কুমার দা আমাকে টেন মিলিয়ন ভালোবাসা দিয়ে দিয়েছে। চলো পঞ্চাশ জন যাবে, পঞ্চাশ জন যাবে, পঞ্চাশ যাবে। এনকে ভাই নাম মেনশন, নাম মেনশন, নাম মেনশন। আমার এনকে ভাইকে ঝপা ঝপা ঝপ ঝপা ঝপ, ডান করো, ডান করো। এনকে ভাইকে এই ভিডিওতে ভালোবাসা দিয়ে দিয়েছে, এই ভিডিওতে ভালোবাসা চলে গেল, ভিডিওতে ভালোবাসা চলে গেল, ভালোবাসা চলে গেছে। N K N K N K N K N K N K ডান করো, এনকে ডান করো।
সবাই
সত্তরটা গ্রুপ শেয়ার করেছে, ধরে নেবো, ধরে নেবো, ধরে নেবো, ধরে নেবো, ধরে নেবো। আমার বিকে ভাই বলেছে একশোটা গ্রুপ, যারা একশোটা গ্রুপ শেয়ার করেছে কমেন্টে থাকবে, বন্ধু করবে। একশোটা গ্রুপ আমি পিন পোস্টে দেখছি না কেন, পিন পোস্টে তোমাদের দেখতে পাচ্ছি না কেন? এই যে চলে আসলাম, চলে আসলাম, পিন পোস্ট থেকে ধরে নেবো, বললাম না ধরে নেবো। একশোটা গ্রুপ শেয়ার করেছে বলেছে ভাইটা আমার, একশোটা প্লাস গ্রুপ শেয়ার করেছে, হান্ড্রেড পার্সেন্ট। দেখো একশোটা গ্রুপ শেয়ার করেছে, ভালোবাসা পৌঁছে দিলাম ভাইটাকে আমি। একশোটা গ্রুপ শেয়ার করা ভালোবাসা চলে যাবে, রকেটের ভালোবাসা। একশোটা গ্রুপ শেয়ার করেছে ভাইকে তো রকেট প্রাপ্য, তাই না? কই ভালোবাসা শো করছে না কেন গো? ভালোবাসার অপশন আছে তো ভাই, ভালোবাসার অপশন আছে তো, না থাকলে যাবে কি করে? কি হাঁটায়?
না এই তো কি বলি
চলো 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 চলো, তোমার ভালোবাসার অপশনই নেই, ভালোবাসার অপশনই নেই, কি করে ভালোবাসা যাবে? একশোটা গ্রুপ শেয়ার করেছো, আমি তো চাই প্রাপ্য ভালোবাসা তোমাদের প্রত্যেককে দিতে। দুই হাজার পরিবার কিন্তু ভালোবাসা দিতে পারছি না।
এই ইনকে আবার
ও মাই গড, আমার এনকে ভাই যে আবারও আমাকে ভালোবাসা দিয়ে দিচ্ছে, এনকে ভাই আবারও ভালোবাসা দিচ্ছে। Sixty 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 watching, pin পোস্টে রিয়াক্ট করে না গেলে যাবো না, ভালোবাসা চেঞ্জ হবে না, পিন চেঞ্জ হবে না, পিনটে যুক্ত হতে হবে। ভালোবাসা দিচ্ছে, সিক্সটি জন ওয়াচিং আছো, সেভেন্টি ওয়াচিং হবে, সেভেন্টি ওয়াচিং হবে। তোমার ভালোবাসার অপশন নেই, ফুলের অপশন নেই, তোমার ফুলের অপশন নেই, ফুলের অপশন নেই, ফুলের অপশন নেই তোমার, ঠিক আছে? ফুলের অপশন নেই তোমার, ঠিক আছে বন্ধু?
রিয়াক্ট দিচ্ছে না কেন?
তোমাকে বন্ধু দেবো, বন্ধু দেবো, তুমি কমেন্টে থেকো। সিক্সটি জন ওয়াচিং রিয়াক্ট হচ্ছে না, পিন চেঞ্জ করবে না, পিন চেঞ্জ হবে না, রিয়াক্ট হচ্ছে না। তুমি উনসত্তর জন বন্ধু পেয়েছো, উনসত্তর জন বন্ধু পেয়েছো, উনসত্তর জন বন্ধু পেয়েছো ভাই, উনসত্তর জন বন্ধু পেয়েছো, বলবে না, ঠিক আছে? যাও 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 যাও, একশোটা গ্রুপ শেয়ার করেছো ভাই, তোমাকে ভালোবাসা দিতে পারি। চলো ডান করো, ডান করো, sixty watching, sixty sixty watching. এনকে এর পরিবারে চলে যাবো, এনকে এর পরিবারে চলে যাবো, এনকে এর পরিবারে।
সবাই বন্ধ করো, সবাই বন্ধ করো।
আমার এনকে ভাইকে বন্ধু করো, চলো চলো চলো, sixty watching, sixty watching. N K ভাইয়ের পরিবারে দেখবো কতগুলো গেল, এনকে ভাইয়ের পরিবারে কতগুলো গেল দেখবো, এনকে ভাইয়ের পরিবারে কতগুলো গেল দেখবো, আমার এই ভাইয়ের পরিবারে কতগুলো গেল দেখবো, কতগুলো বন্ধু গেছে। চলো তিনশো পঁয়ত্রিশ, তিনশো পাঁচশো পাঁচশো ফলোয়ার হয়ে গেছে ভাই, তিন হাজার পাঁচশো হয়ে গেছে, তিন হাজার পাঁচশো হয়ে গেছে ভাই। এনকে ভাই তিন হাজার পাঁচশো বিয়াল্লিশটা ফলোয়ার হয়ে গেছে ভাই, তিন হাজার পাঁচশো বিয়াল্লিশ, তিন হাজার পাঁচশো বিয়াল্লিশ এনকে ভাই, তিন হাজার পাঁচশো বিয়াল্লিশ, ঠিক আছে?
নতুন নতুন ঝকঝকে।
বুঝতে পারছো কতগুলো করে কতগুলো করে বন্ধু যাচ্ছে।
মলয় কুমার ঘোষ, মলয় কুমার ঘোষ নতুন বন্ধু, ঝকঝকে
মলয় কুমার ঘোষ ষাট জন বন্ধু যাবে, ষাট জন বন্ধু যাবে, ষাট জন, ষাট জন একদম নতুন বন্ধু ঝকঝকা, ষাট জন বন্ধু যাবে, ষাট জন, ষাট জন।
ঝকঝক ঝকঝকে ইউটিউব ঝকঝকে। আমার কথা হয়েছে
আমি এখান থেকে আবার ধরবো বারো কে পড়বার ফার্স্ট টাইম এসছে আমার লাইফে, জন্য আমি ষাট জন বন্ধু দিতে পারি। ফার্স্ট টাইম এসছে, ফার্স্ট টাইম এসছে জন্য আমি ষাট জন বন্ধু দিতে পারি। ফার্স্ট টাইম এসছে, first time. Oh my god, তুমি ফার্স্ট টাইম এসে তোমাকে আনলক করে দিয়েছি, পাঁচশো আনলক, পাঁচশো আনলক, পাঁচশো আনলক। ও মাই গড, আমার বকুল ভাই আমাকে ভালোবাসা দিয়ে দিয়েছে, রকেটের ভালোবাসা, রকেটের ভালোবাসা, continue rocket, continue rocket, love you, love you, love you, love you. Side watching, side watching, side watching, side watching.
সুন্দর
ভাই তোমাকে কিন্তু আনলক করে দিয়েছি ভাই, আনলক করে দিয়েছি। দেখো ভাই তুমি আজকে ফার্স্ট টাইম এসছো, তোমার দেখো আমি পাঁচশো পাঁচশো আনলক করেও কিন্তু বেশি হয়ে গেছে, পাঁচশো বারো, পাঁচশো বারো হয়ে গেছে, পাঁচশো বারো।
আমার কাছে একশোটা গ্রুপে শেয়ার করছে,
তোমার পরে ষাট ষাট জন কি হয়েছে?
একশোটা গ্রুপে শেয়ার সুন্দর।
হ্যাঁ একশোটা গ্রুপ শেয়ার করেছে, বসিয়ে দাও, একশোটা গ্রুপ শেয়ার শেয়ার করেছে, বসিয়ে দাও। না লকটা লক হয়ে গেছে, লক খোলো। চলো আমার ভাইটা নব্বইটা গ্রুপ শেয়ার করেছে, অবশ্যই ভালোবাসা দেবে তোমার প্রোগ্রাম, অবশ্যই ভালোবাসা দেবে। নব্বইটা গ্রুপ শেয়ার করেছে, অবশ্যই ভালোবাসা দেবে, অবশ্যই ভালোবাসা দেবে। পিন পোস্টে যুক্ত হতে হবে, বাস পিন পোস্টে যুক্ত হবে, পিন পোস্টে। ভাই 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 যুক্ত হও, ভাই যুক্ত হও, ভাই যুক্ত হও সবাই।
ধন্যবাদ ভাইয়া।
ভাইটাকে ভালোবাসা দিতে পারিনি, ভাইটাকে বন্ধুর ভালোবাসা দাও, ভাইটাকে বন্ধু দিতে পারো, বন্ধু তো দিতে পারো ফুল না। একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর আশি করো, আশি করো, আশি করো, আশি করো, আশি করো, আশি করো।
আচ্ছা, কমেডি ব্লগ
আচ্ছা কমিটি ব্লগ ভাই, ও বাবা thank you ভাই, thank you. আমার প্রিয় ভাই চলে এসছে, আমার কলেজার ভাই চলে এসছে। আমি জানি এই ভাই আমার এতগুলো করে গ্রুপ শেয়ার করে ভাই, আমি তোমাকে ভালোই বাসা দিতে পারলাম না ভাই। চলো ভালোবাসার অপশন চলে এসো, আমি দেবো তোমার পাশে, আমি আছি তোমার পাশে। চলো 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 চলো, এনকে ভাইকে কতগুলো বন্ধু করেছো, অবশ্যই অবশ্যই কেউ রাগের ইমোজি দিবে না, প্রত্যেকে পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি, চলো সত্তর আশি জন করে যাবে, আশি জন যাবে, পাঁচশো সতেরো জন দাদা ভাই, পাঁচশো সতেরো জন চলে গেছে, পাঁচশো সতেরো জন, পাঁচশো সতেরো জন, বলতেই পারছো সাত সতেরো জন বন্ধু পেয়ে গেছো।
দেবব্রত তলফদার আছে,
কি হয়েছে?
দেবব্রত তলফদার আছে।
দেবব্রত তলফদার কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা, love you, love you, love you Debabrata, Debabrata love you, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। ষাট ষাট sixty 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 seventy seventy, pin ডান হবে, পিন ডান হবে, ভালোবাসা দেবে পিন ডান থেকে।
ইংলিশ থেকে মুসা
চলো চলো পিন পোস্ট থেকে ভালোবাসাটা আমি দিচ্ছি। নতুন বন্ধু একদম ঝকঝকে নতুন যারা তাদের ধরবো, একদম নতুন ঝকঝকা তাদের তাদেরই ধরছি, ঠিক আছে? খালি টাইম লাইন আর গ্রুপ শেয়ার চাই, টাইম লাইনে শুধু করেছে, গ্রুপ নেই, টাইম লাইন শুধু আছে, গ্রুপ নেই। চলে গেলো এই ভিডিওতে ভালোবাসা তোমার, এই ভিডিওতে ভালোবাসাটা দিয়ে দিলাম, এই ভিডিওতে ভালোবাসা দিয়ে দিলাম। টাইম লাইন আছে, গ্রুপে নেই, টাইম লাইন আছে, গ্রুপ নেই। ও বাবা, আমার এমনি ভাই এসে আমাকে দশ মিনিট ভালোবাসা দিয়ে দিয়েছে, আমার এমনি ভাই, এমনি ভাই এসে ভালোবাসা দিয়েছে, মোশারফ ভাই ভালোবাসা দিয়েছে, লাভ you. আমার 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 এই ভাইও কিন্তু ভালোবাসা দিয়েছে। কেন বন্ধ করে দে তো।
চলো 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 sixty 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 sixty. চলো ভালোবাসা পৌঁছে দিচ্ছে, ভালোবাসা কন্টিনিউ যাবে, ভালোবাসা কন্টিনিউ যাবে, ভালোবাসা কন্টিনিউ কম্বো, কন্টিনিউ কম্বো যাবে, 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 continue combo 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 যেতেই থাকবে, কন্টিনিউ কম্বো যেতেই থাকবে, কন্টিনিউ কম্বো যেবে যাবেই যাবে, কম্বো মিস হবে না, কম্বো মিস হবে না।
বলতে না না শুনবে
পিন ডান করো, পিন ডান করো। Sixty watching, sixty watching, sixty watching, sixty watching, sixty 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 sixty.
Humayun Kumar
Humayun Kumar, Humayun Kumar, চলো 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 চলো, যাবে যাবে, রকেট যাবে, রকেট যাবে।
ফার্স্ট টাইম আছে ফুল দিছে দেবু ভাইরে।
ও মাই গড, আমার হুমায়ুন কুমার এসেই আমাকে ভালোবাসা কন্টিনিউ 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 কন্টিনিউ।
দেবু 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 তালুকদার
হ্যাঁ চলো চলো, পিন ডান করো, পিন ডান করো, পিন ডান করো, পিন ডান করো। দেবু তরফদার কেমন আছো বলো? Sixty seventy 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 seventy.
ফুল দিছে।
আমাকে ফুলের ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা ভাই, অনেক অনেক ভালোবাসা। পঞ্চাশ জন, পঞ্চাশ জন, ষাট জন, ষাট জন, ষাট জন, ষাট জন। আমি কিন্তু কন্টিনিউ তোমাদের রকেট পৌঁছাবো, কন্টিনিউ রকেটের ভালোবাসা যেতেই থাকবে, রকেট যেতে থাকবে। এই ভিডিওতে ভালোবাসার রকেট চলে গেল, ভিডিও মধ্যে ভালোবাসা চলে গেছে, রকেট চলে গেছে, রকেট চলে গেছে, রকেট চলে গেছে, রকেট, রকেটের ভালোবাসা পৌঁছে দিয়েছি। রকেট গ্রুপ প্লাস কাররা কমেন্ট করো, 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 গ্রুপ প্লাস কাররা কমেন্ট করো। যারা ভালোবাসা দিচ্ছ তারা কমেন্ট করো। আনলক আছে দাদা ভাই, অবশ্যই বসে দেবে। গিফট সেন্টারদের বসে দাও, চটপট চটপট। গিফট সেন্টারে যাবে না, পিন না নিয়ে কেউ যাবে না।
নতুন এসে রব্বর নতুন
হুম, এই দেখো আমি যাকে বসেছি এই দিদিভাই একদম আয়নার মতো ঝকঝকে নতুন বন্ধু করো, ফার্স্ট টাইম এসছে।
প্রথম আসছে।
পঞ্চাশ জন যাবে, পঞ্চাশ জন যাবে। চলো আমি চলে যাবো দিদিভাইয়ের পরিবারে। কি একটু এদিক করে একটু ফ্যানটা চালাও তো হালকা করে। চলো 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 চলো, পিন ডান করো, পিন ডান করো। পঞ্চাশ জন, পঞ্চাশ জন, ঝটপট ঝটপট ঝটপট। Sixty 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 sixty. ঝাঁকানক ঝাঁকানক। আবার কে ভালোবাসা দিল? ভালোবাসা কে দিল? ভালোবাসা কে দিল একটু দেখে নাও, তুমি একটু দেখে নাও, আমার চোখে মিস হচ্ছে কিন্তু। চটপট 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 ভালোবাসা দেখে নাও, ভালোবাসা দেখে নাও।
রাজু রাজু
ও বাবা, আমার রাজু ভাই আমাকে দিয়ে দিয়েছে টেন মিলিয়ন ভালোবাসা। অনেক অনেক ভালোবাসা আমার রাজু ভাইকে, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। ছেষট্টি ছেষট্টি সাতষট্টি, চলো চলো সিক্সটি করো, সিক্সটি সেভেন্টি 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 হবে, সেভেন্টি হবে, সেভেন্টি হবে, সেভেন্টি হবে। এবি ভাই চলে এসেছে, এবি ভাই চলে এসেছে, আমার রকেট ম্যান এবি ভাই। চলো চলো চলো, পিন পোস্ট জানাচ্ছ, পিন পোস্ট।